Good evening everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বিকেল ছয়টা আর আজকে আমি বিকেল থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। সবসময় তো দিনের বেলার কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করি, ভাবলাম যে আজকে বিকেলবেলা কি কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পরের দিনের সকালের কাজকর্মকে একটু সহজ এবং সময়টা কম লাগানোর জন্য আগের দিন রাত্রেবেলা ঘুমানোর আগে পর্যন্ত কি কি করে থাকি। কারণ এখন তো শীতের দিন আর সকালবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করতে করতেই দেখা যায় এদিকে অফিসের টাইম হয়ে যায়, কারণ টাইমটা ফট করে চলে যায়। আর শীতের দিন তো ঘুম থেকে উঠতেও একটু সময় লাগে, উঠে কাজ শুরু করতেও সময় লাগে, কারণ ঠান্ডার জন্য তো হাত পাও চলে না। তো তার জন্য আগের দিন কিছুটা কাজ আমি এগিয়ে রাখি, যার জন্য একটু তাড়াতাড়ি যাতে সকালবেলা আমি করতে পারি। কারণ হাজব্যান্ড তো যায় চলে যায় একদম সাড়ে আটটার মধ্যে, সকাল সাড়ে আটটার মধ্যে অফিসের জন্য বেরিয়ে যায়। তো তার মধ্যেই আমাকে ব্রেকফাস্ট বানাতে হয়, আবার অফিসে যা লাঞ্চ যেটা নিয়ে যাবে সেটাও রেডি করে দিতে হয়। তো যাই হোক, এদিকে বিকালের জন্য চা বানিয়ে নিয়েছি। এমনিতে তো চা বিকেলবেলা রেগুলার খাই না, যখন ইচ্ছে হয় তখন খাই, তবে এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে তার জন্য একটু চা খেতে ইচ্ছে করে। তো এদিকে ছেলের জন্য দুধ আর কর্নফ্লেক্স নিয়ে নিলাম, আর এদিকে আমাদের জন্য মুড়ি তেল দিয়ে মেখে নিয়েছি, আর একটু চানাচুর নিয়ে নিলাম, চানাচুর মুড়ি খাবো আর কি। শীতের বিকালে চায়ের সাথে চানাচুর মুড়ি মাখা বেশ ভালোই লাগে। তো এদিকে মুড়ি রেডি করতে করতে আমার কিন্তু চাটাও হয়ে গেছে। তো আমাদের জন্য, আমার আর মিস্টার বণিকের জন্য চা ছেঁকে নিচ্ছি, আর মাঠ মাঠটা পরে ছাঁকবো, মাঠটা পরে, এখন মা পুজো দিচ্ছে, পরে আসলে গরম করে ছেঁকে দিয়ে দেবো আর কি। চা তো এমনিতে ঠান্ডা হয়ে যায়, তো পুজো দিয়ে আসছে, তো আসলে পরে দেবো। তো এখন আমাদের জন্য নিয়ে নিলাম। তো চলো চাটা আগে খেয়ে নিই, নয়তো ঠান্ডা হয়ে যাবে, আর শীতের চা নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যায়, দুই তিন মিনিটেই ঠান্ডা হয়ে যায়। তো চলো আগে চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো মিস্টার বণিক অফিস থেকে এসেই গুজুমুজু হয়ে বসে রয়েছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। চা মুড়ি খেয়ে এখন কালকে সকালে কি রান্না হবে তার জন্য সবজি বের করে রেখেছি, বাঁধাকপি হবে সেটাই বের করে রাখলাম। মা এখন চা মুড়ি খাচ্ছে, খেয়ে এসে তারপর এটা কাটবে আর কি। আর সবজি বের করে এখন চাল ধুয়ে নিচ্ছি, রাত্রের ভাত হবে তো সেটার জন্য চাল ধুয়ে এখন হাঁড়িতে জল দিয়ে চাল টাল সব কিছু রেডি করে রেখে দেবো। তবে এখন রান্না করব না, খাওয়ার এক ঘন্টা আগে বসে মানে আগুন দিয়ে দিলেই হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে ভাত। এখন রান্না করলে তো ঠান্ডা হয়ে যাবে, আর শীতের দিনে তো মানে ভাত নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যায়, তাই তার জন্য খাওয়ার আগেই ভাতটা মানে করা হবে আর কি। এখন সব কিছু রেডি করে রাখলাম। তবে আজকে রাত্রে আর কোনো সবজি রান্না করতে হবে না, সকালে যা রান্না করেছি রয়ে গেছে। এই যে এখানে আলু, সিম আর একটু বড়ি ভেজে করেছি, সেটা রয়ে গেছে, আর এখানে মাছের ঝোল রয়েছে, বাস রাত্রে হয়ে যাবে। এখন কালকে যে গোটা জিরেটা ধুয়ে দিয়েছিলাম, কালকে তো আর শুকায়নি, কারণ হালকা রোদ্রের তেজ ছিল, তো তার জন্য তাতে আর শুকায়নি। আর আজকেও রৌদ্র ছিল না, আর রৌদ্র এখন উঠছেই না, অনেক দিন ধরে রৌদ্র নেই, তো তার জন্য গোটা জিরেটা আর শুকায়নি। তো ভাবলাম যে আজকে ড্রাই রোস্ট করে তারপর পাউডার বানিয়ে নেব। শীতের দিনে গোটা মশলা ধুয়ে শুকানো একটা বিরাট ব্যাপার, কারণ রোদ্রে সেই রকম তেজ থাকে না। আর আমাদের এখানে তো এখন অনেক দিন ধরেই রৌদ্র নেই, কালকে একটু তেজ ছিল, হালকা তেজ ছিল, তার জন্য আমি ধুয়ে দিয়েছি, সেই রকম তেজ ছিল না, তবে তার জন্য শুকায়নি। মোটামুটি একটু জলটা তো টেনে গেছে, তো এখন ড্রাই রোস্ট করাতে একদম মানে একদম ড্রাই হয়ে গেছে। তো এখন এদিকে দেখো আমার পাউডারও হয়ে গেছে। তো এবার একটু ছড়িয়ে রেখেছি, হালকা একটু মানে দুই তিন ঘন্টা পরে এটা আবার কৌটোতে ভরে রাখবো। তো মশলা গুঁড়া করে চলে আসলাম ছেলের কাছে, ছেলের পড়াগুলি কী কী শিখলো না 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 শিখলো সেগুলি চেক করার জন্য, কারণ ছেলের তো পরীক্ষা চলছে, তো একটু ছেলের দিকেও ধ্যান দিতে হয়। তো এখন একটু ওকে পড়াশোনা করাচ্ছি। তো গাইজ এখন বাজে রাত্রি দশটা আর আমাদের রাতের খাবার কমপ্লিট। তো রাতের খাবারের পর সবসময় এরকমভাবে আমি বাসন ধুয়ে রেখে দিই, কারণ বাসন যদি জমিয়ে রেখে দিই পরের দিন সকালবেলা একটা মানে চাপ হয়ে যায়। তো তার জন্য সবসময় আমি বন্ধের দিন থাকলেও সবসময় রাত্রে খাওয়ার পর বাসনটা ধুয়েই রাখি। ধুয়ে রাখলে রান্নাঘরটাও পরিষ্কার থাকে আর সকালবেলা সেরকম কাজেরও চাপ থাকে না। আর রাতের খাওয়ার পর বাসনটা যদি না ধুয়ে রাখি তাহলে পরের দিন ঘুম থেকে উঠে আগে বাসন ধুতে হবে, তারপর রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে তারপর গিয়ে রান্নাবান্না শুরু করতে হবে, তাতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তাছাড়া আগের দিন রাতের এঁটো বাসন ধুয়ে রাখাই ভালো, নয়তো ঘরের মধ্যে কিন্তু একটা নেগেটিভ এনার্জি কাজ করে।
বাসন কোসন ধুয়ে এবার গ্যাস ওভেনটাও একটু হালকা মুছে নিচ্ছি, কারণ রান্নার পর রাতে তো সেরকম রান্না হয় না, আর যেরকমই হোক মানে গ্যাসটা যতটুকুই ভরে সেটাই উপর থেকে একটু মুছে নিই। বেশি ভরলে তো ভালো করে মুছতে হয়, আর কম ভরলেও হালকা একটু মুছে নিই। তাহলে কি হয়, পরের দিন একদম ফ্রেশ কিচেনটা দেখতে পাওয়া যায় ঘুম থেকে উঠে। আর ঘুম থেকে উঠেই তো আগে রান্নাবান্না করার জন্য কিচেনে আসতে হয় আমাকে। তো এসেই যখন দেখি যে কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ আছে, তাহলে দেখবে মনটাও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো এইদিকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু সসপ্যানে জল গরম করে নিচ্ছি, মানে জলটা গরম করে ফ্লাস্কে ভরে রাখবো, কারণ এখন তো ঠান্ডার দিন আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন নর্মাল জল আর এমনিতে খাওয়া যায় না, একটু গরম মানে ঠান্ডা গরম না মিশিয়ে। তো সকালবেলা তো সবারই লাগে, তো তার জন্য ফ্লাস্কে আগের দিন রাত্রেই ভরে রাখি, যাতে সকালবেলা আর জল গরম করার সেই ঝঞ্ঝাটটা না থাকে। আর এদিকে জল গরম বসিয়ে একটু আটাও বের করে নিয়েছি, মানে কালকে সকালে আটা রুটি যে করব, কারণ অফিসে তো রুটি নিয়ে যায়, আর সকালেও আমাদের ব্রেকফাস্ট করতে হয়, তো ব্রেকফাস্টে রুটি হয়ে যায়, আর মিস্টার বণিক লাঞ্চে রুটি নিয়ে যায়। তো তা সের জন্য আটাটা বের করে রেখেছি, যেটার মধ্যে মাখবো সেটার মধ্যে বের করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা শুধু মেখে নিতে পারি। আর এদিকে একটু কালকে ডাল করব, তার জন্য একটু ডাল ধুয়ে নিয়েছি, ধুয়ে কুকারে একদম রেডি করে রেখে দেবো। শুধু নুন দেবো না, লঙ্কা দেবো না, শুধু জল দিয়ে ঢেকে রেখে দেবো। তাহলে কি হয়, কাজটা একটু এগিয়ে থাকে। মানে সব পরের দিন সকালবেলা কী কী রান্না করতে হবে সেটা আগের দিন একটু ডিসাইড করে রাখলে কাজটা কিন্তু একটু সহজ হয়ে যায়। কারণ পরের দিন আমি কালকে ডাল করব, তার জন্য ডালটাও রেডি করে রাখলাম। রেডি বলতে ওই কুকারের মধ্যে একটু জল দিয়ে ডালটা দিয়ে রেখেছি, আর সকালবেলা শুধু নুন আর লঙ্কা যা দেওয়ার দিয়ে কুকারের মুখ ঢেকে বসিয়ে দেবো, তাহলে ঝটপট হয়ে যাবে। কাজটা একটু এগিয়ে রাখলাম আর কি। আর এদিকে আমার জলও গরম হয়ে গেছে, ফ্লাস্কে ভরে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। সকালের কাজ কিছুটা এগিয়ে গেল আমার, সকালে আর জল গরম করার ঝঞ্ঝাটটা থাকবে না। তো এদিকে দেখো কালকে বাঁধাকপি হবে, তো মা বাঁধাকপি কেটে রেখেছে, আলু দিয়ে হবে, আলুও টুকরো করে রেখেছে, আর মটরশুঁটি আছে, ছোলা ফ্রিজের মধ্যে, শুধু ফ্রিজ থেকে বের করে নিয়ে রান্না করে নেব। তো এদিকে সব কিছু সবজিপাতি এগুলি ঢেকে রেখে দিলাম, আর কুকারটাও গ্যাসে বসিয়ে রাখলাম। আর আমাদের সকাল সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে দুধ এসে পড়ে, তো তার জন্য দুধের বাটি আর ছাঁকনি রেডি করে রেখে দিয়েছি, ঢেকে রেখে দিয়েছি, যাতে সকালবেলা ফট করে দুধটা নিয়ে নিতে পারি। তো সব কিছু রেডি করে এদিকে সোফাটাও একটু গুছিয়ে রেখে রেখে দিচ্ছি, সকালের কিছু কাজ এগিয়ে রাখলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখা যায়, তখন দেখবে সব কিছু দেখতেও ভালো লাগে, তারপর মনটাও ভালো থাকে, আর সকালের কাজটাও কিন্তু এগিয়ে রাখা যায়। সকালে তো এটা করতেই হবে, তো সকালে না করে রাত্রেই করে রাখলাম, তো কাজটাও এগিয়ে গেল। তো যাই হোক, এদিকে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। দেখো রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন একদম টিপটপ। শুধু সকালবেলা রান্নাঘরে এসেই যা যা রান্না করার সেটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।